সাউথ আমেরিকার একটি ক্ষুদ্র রাষ্ট্র সুরিনাম। এই দেশের নামটি আমাদের কাছে অচেনা। আর আজকে আপনাদেরকে জানাবো ক্ষুদ্র দেশ সুরিনাম, এই দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সুরিনাম দেশের মুদ্রাকে বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী সুরিনাম দেশের এক ডলার সমান বাংলাদেশি টাকায় তিন টাকা পনেরো পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। তাছাড়া দেখা গেল সুরিনাম দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক সুরিনাম দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুরিনাম দেশের একশত ডলার সমান বাংলাদেশি টাকায় তিনশত চোদ্দ টাকা ছয়ষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক সুরিনাম দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুরিনাম দেশের এক হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় তিন হাজার একশত ছয়চল্লিশ টাকা চৌষট্টি পয়সা। এবার জেনে নেওয়া যাক সুরিনাম দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুরিনাম দেশের দশ হাজার ডলার সমান বাংলাদেশি টাকায় একত্রিশ হাজার চারশত ছয়ষট্টি টাকা একচল্লিশ পয়সা। এবার জেনে নেওয়া যাক সুরিনাম দেশের এক লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সুরিনাম দেশের এক লক্ষ ডলার সমান বাংলাদেশি টাকায় তিন লক্ষ চোদ্দ হাজার ছয়শত চৌষট্টি টাকা দশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম সুরিনাম দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।